সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও ক্লিপে আলোচনা করব বাংলাদেশে দু হাজার পঁচিশ সনে কোন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে পারে। তো আসুন এর আগে গ্রহের কিছু অবস্থান মোটা দাগে জেনে নিই। দু হাজার পঁচিশ সনে কিন্তু দুটো চন্দ্রগ্রহণ এবং দুটো সূর্যগ্রহণ সংঘটিত হতে যাচ্ছে। যে ধীর গতির চার চারটি গ্রহ রয়েছে তারা রাশি পরিবর্তন করবে, যেমন রাহু, কেতু, বৃহস্পতি, শনি, এই চারটি গ্রহ রাশি পরিবর্তন করবে। সেই সাথে সংখ্যা জ্যোতিষী অনুসারে দু হাজার পঁচিশ সনকে রিপ্রেজেন্ট করবে কিন্তু মঙ্গল গ্রহ, অর্থাৎ two plus zero plus two plus five equals nine, নয় সংখ্যা। আর সংখ্যা জ্যোতিষীর সূত্র অনুসারে এই নয় সংখ্যাকে কিন্তু মঙ্গল গ্রহ রিপ্রেজেন্ট করে থাকে। কাজেই এই মঙ্গল গ্রহের প্রভাব আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে কিন্তু দু হাজার পঁচিশ সনে ততটা শুভ বা সুখকর নয়। সেই সাথে ষট গ্রহী যোগ তৈরি হচ্ছে মার্চের শেষের দিকে মীন রাশিতে, অর্থাৎ ছয়টি গ্রহের একত্রে অবস্থান থাকবে। তো ইত্যাদি যে গ্রহের কম্বিনেশন রয়েছে এগুলো কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে, সার্বিক প্রেক্ষিতে কিন্তু ততটা শুভ বা সুখকর নয়। যেমন বড় ধরনের বন্যা, যেমন আমরা গত বছর নোয়াখালীর এদিকে যে ধরনের বন্যা দেখেছি সেই ধরনের বন্যা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। জামালপুর, সিলেট, উত্তরবঙ্গে বড় ধরনের বন্যা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। একই সাথে এই বছর কিন্তু দক্ষিণবঙ্গে, I mean চট্টগ্রামের এদিকেও কিন্তু অতিরিক্ত বৃষ্টিজনিত কারণে জলাবদ্ধতার তৈরি হবে। ঢাকা বা বিভিন্ন ঢাকার আশেপাশের বিভিন্ন অঞ্চলেও কিন্তু অতিরিক্ত বৃষ্টিজনিত কারণে জলাবদ্ধতা দেখা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। একই সাথে অতিরিক্ত গরম অতীতের সকল রেকর্ড কিন্তু ভেঙে দিতে পারে। দু হাজার পঁচিশে এতটাই বেশি গরম কিন্তু পড়বে। বছরের শুরুতে শীতের প্রাদুর্ভাব একটু বেশি থাকবে এবং প্রাকৃতিক কারণে এ বছরে বাংলাদেশে বড় বড় ধরনের জলোচ্ছ্বাস হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। দেশে এই দু হাজার পঁচিশে কিন্তু বড় ধরনের ভূমিকম্প হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে এবং যে কোনো প্রকার কৃষিজাত দ্রব্য বা পণ্যের উৎপাদন অনেকটাই কম হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশে। তো ইত্যাদি বিষয় মাথায় রেখে আশা করি যারা নীতি নির্ধারক রয়েছেন দেশের, তারা এক ধরনের সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন, যেন দেশের মানুষের, দেশের জনগণের বড় ধরনের কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।